টেনশন মায়োসাইটিস সিনড্রোম। তো এই বিষয়টার উপরে আজকে আমরা যেটা ক্লিয়ার হব সেটা হচ্ছে যে অক্সিজেন ডিপ্রাইভেশন, মানে অক্সিজেনের ঘাটতির কারণে আমাদের যে ধরনের প্রবলেম হতে পারে সেটা নিয়ে আজকে আমরা ক্লিয়ার একটা আলোচনা করব। তো যখন কোনো একটা মানুষ স্ট্রেসে বা কোনো একটা মানুষ টেনশনে থাকে বা কোনো একটা প্রবলেমে পড়ে, তখন দেখা যাচ্ছে যে তার শরীরে বিভিন্ন ধরনের প্রবলেম হয়। লাইক হচ্ছে সে যখন কোনো স্ট্রেসে থাকতেছে তখন হচ্ছে সেই স্ট্রেসটা সরাসরি কিন্তু আমাদের শরীরে এফেক্ট করে না, সেটা আমাদের অটোনমিক যে নার্ভাস সিস্টেম আছে সেটা আমাদের অটোনমিক নার্ভাস সিস্টেমে চলে যায়। অটোনমিক নার্ভাস সিস্টেমের কাজ হচ্ছে আমাদের হৃদস্পন্দন, রক্ত সঞ্চালন বা শ্বাস প্রশ্বাস নেওয়া, মানে হচ্ছে অচেতনভাবে আমাদের শরীরে যে কাজগুলা হচ্ছে এই কাজগুলাকে নিয়ন্ত্রণ করে। তো এই কোনো একটা স্ট্রেস বা কোনো একটা চাপ যখন আমাদের ভিতর তৈরি হয় তখন সেটা সরাসরি আমাদের অটোনমিক নার্ভাস সিস্টেমে আসে এবং অটোনমিক নার্ভাস সিস্টেমটা কিছু কিছু এরিয়া আছে সেই এরিয়াগুলোতে রক্ত চলাচল অনেক বেশি বাড়িয়ে দেয় এবং কিছু কিছু এরিয়া আছে যে এরিয়াগুলোতে রক্ত চলাচলটা কমিয়ে দেয়। তো রক্ত চলাচল বাড়িয়ে দেয় হচ্ছে আমাদের হার্টের রক্ত চলাচল বাড়িয়ে দেয়, তারপর আমাদের বড় বড় যে পেশিগুলো আছে বা হচ্ছে আমাদের ব্রেনের রক্ত চলাচল বাড়িয়ে দেয়। এটার বাড়ানোর কারণটা হচ্ছে ব্রেনের রক্ত চলাচল বাড়ানো মানে অটোনমিক নার্ভাস সিস্টেমের একটা অন্যতম ফাংশন হচ্ছে ফ্লাইট অ্যান্ড ফাইট রেসপন্স। মানে আপনি একটা ভয়ে আছেন বা কোনো একটা বিপদে পড়ছেন, আপনি সেখান থেকে হয় পালাই যাবেন, নাইলে সেটার সাথে আপনি যুদ্ধ করবেন। তো পালাই যাওয়ার জন্য হচ্ছে আপনার ব্রেনটা প্রচুর পরিমাণে কাজে লাগানো লাগে। তো এটার জন্য ব্রেনের রক্ত চলাচল অনেক বেশি বাড়িয়ে দেয়। আপনি পালাই যদি যেতে চান তখন হচ্ছে আপনার পেশিগুলাতে অনেক বেশি রক্ত দিতে হয়, সাপ্লাই দিতে হয়, যেন আপনি দৌড় দিয়ে পালিয়ে যেতে পারেন। তো এই কারণে এই জায়গাগুলোতে রক্ত চলাচল যখন অনেক বেশি বেড়ে যায় তখন আমাদের যে আর্টারি আছে, ছোট ছোট আর্টারিগুলো আছে, এই আর্টারিগুলোতে রক্ত চলাচল কমে যায়। তো এই ছোট ছোট এই আর্টারিগুলোতে রক্ত চলাচল কমে গেলে তখন সেই জিনিসটা সরাসরি আমাদের মাসলে এটা এফেক্ট করে, লাইক মাসল স্পাজম তৈরি করে, মাসলে ট্রিগার পয়েন্ট ডেভেলপ করে। তারপরে হচ্ছে আমাদের হচ্ছে দেখা যাচ্ছে যে হৃদস্পন্দন অনেক বেশি বেড়ে যায়, এই ঘটনাগুলো ঘটে। তো এই ঘটনাগুলো ঘটার ফলে কি হচ্ছে, দেখা যাচ্ছে যে আমাদের এটা নার্ভে এফেক্ট করতেছে, আমাদের এটা মাসলে এফেক্ট করতেছে, আমাদের লিগামেন্ট বা টেন্ডনে এফেক্ট করতেছে। তো এর ফলে দেখা যাচ্ছে যে সেই জায়গাগুলোতে আমরা ব্যথা ফিল করি। লাইক হচ্ছে যখন হচ্ছে এটা মাসলে এফেক্ট করে তখন হচ্ছে আমাদের মাসলে মাসল স্পাজম হয় এবং মাসল স্পাজমটা হচ্ছে আমাদের যে পোস্টারাল যে মাসলগুলো আছে এই মাসলগুলোতে বেশি স্পাজম হয়ে থাকে। লাইক হচ্ছে যে আমাদের ঘাড়ের মাসল স্পাজম হয়, আমাদের পিঠের মাসল স্পাজম হওয়ার চান্স থাকে, আমাদের কোমরের মাসল স্পাজম হওয়ার চান্স থাকে। এই ঘটনাগুলো ঘটতেছে। এই ঘটনাগুলো ঘটার ফলে দেখা যাচ্ছে যে আমাদের যখন তীব্র মানসিক পেইন থাকে বা তীব্র একটা আমরা ভয় পাই এবং যখন আমরা একটা জিনিস বা কোনো একটা টেনশন দীর্ঘদিন ধরে আমরা লালন পালন করি বা আমাদের ভিতরে যখন থাকে, তখন দেখা যাচ্ছে যে এই জিনিসটা হঠাৎ করে ট্রিগার হয়। ট্রিগার হওয়ার ফলে আমাদের তীব্র ব্যথা তৈরি হয়। তো তখন দেখা যাচ্ছে যে আমরা মনে করি আমার হয়তো পিএলআইডি হয়ে গেছে। অনেক সময় দেখা যাচ্ছে এটা নার্ভে এফেক্ট করে, নার্ভে এফেক্ট করার ফলে দেখা যাচ্ছে ব্যথাটা পায়ের দিকে চলে যায় এবং পায়ে শিনশিন করে, পায়ে অবশ অবশ ফিল হয়। এই ঘটনাগুলো ঘটে। অনেক সময় আমাদের যে টেন্ডনগুলো আছে টেন্ডনগুলোতে এফেক্ট করে, তখন দেখা যাচ্ছে যে টেন্ডিনোসিস ডেভেলপ করে এবং সেখানে ইনফ্লামেশন হয়। তো এই ঘটনাগুলোর ফলে মনে হয় আমরা এই ঘটনা হওয়ার ফলে আমরা অনেক বেশি আরো বেশি টেনশনে পড়ে যাই এবং আমরা মনে করি যে আমার দ্রুত ডাক্তারের কাছে যাওয়া দরকার, আমার দ্রুত এটা থেকে সুস্থ হওয়া দরকার। বাট আপনি যদি ওই সময়টা যদি এই অ্যাকুট যে পেইনটা আছে ওটাতে যদি রেস্ট নেওয়া যায় এবং তখন দেখা যাচ্ছে যে এই ব্যথাটা কিন্তু আস্তে আস্তে কমে যায়, কিন্তু আমরা সেটাকে দ্রুত ম্যানেজ করতে যাই, এটা হলো সমস্যা হয়। তাছাড়া হচ্ছে যে আমাদের কোষগুলাতে অক্সিজেন সাপ্লাই কমে যায়। অক্সিজেন সাপ্লাই কিভাবে কমে? যখন রক্ত চলাচলটা আমাদের স্পেসিফিক মাসল বা স্পেসিফিক টেন্ডন বা নার্ভে কমে যাচ্ছে, তখন দেখা যাচ্ছে যে রক্ত চলাচল কমে যাচ্ছে এবং রক্ত চলাচল কমে যাওয়ার ফলে আমাদের অক্সিজেন ডিপ্রাইভেশন হয়, মানে অক্সিজেনের স্বল্পতা হয় আমাদের নির্দিষ্ট যে জায়গাগুলো আছে সেখানে। তো অক্সিজেনের স্বল্পতা হওয়ার ফলে দেখা যাচ্ছে যে আমাদের ওই এরিয়াগুলোতে মেটাবলিক সিস্টেমটা অ্যাবনর্মাল ভাবে ডেভেলপ করে। তখন দেখা যাচ্ছে ল্যাকটিক অ্যাসিড জমে এবং ল্যাকটিক অ্যাসিড জমার ফলে দেখা যাচ্ছে যে পেশিগুলোতে অনেক ক্ষেত্রে পেইন সৃষ্টি হয়। তো এই পেইনের কারণে দেখা যাচ্ছে যে আমরা অনেক সময় অনেক বেশি স্ট্রেস ফিল করি। তো এই কারণে আমরা আসলে মনে করি যে আমার যে সমস্যাটা আছে সমস্যাটা হয়তো অনেক বেশি তীব্র, বাট আমরা যদি দেখি এই সমস্যাটা আসলে আমাদের মানসিক যে জায়গাটা আছে এখান থেকে আসতেছে। তো আমরা যদি এই জিনিসটা আইডেন্টিফাই করতে পারি যে আমাদের সেন্টার পয়েন্ট হচ্ছে যে আমাদের ব্রেন এখান থেকে আসতেছে এবং এই জায়গাটাতে যদি আমরা রিল্যাক্স করতে পারি তাহলে কিন্তু ওই জায়গাটাও আস্তে আস্তে কমে যায়। ম্যাক্সিমাম ক্ষেত্রে ডাক্তাররা যেটা ভুল করে যে মানসিক যে সমস্যাটা আছে এটাকে ওভারলুক করে যায় এবং আমাদের যেই পেইনটা আছে লোকাল যে জায়গাটা আছে এটার দিকে বেশি ফোকাস করে। এটার জন্য দেখা যাচ্ছে পেইন কিলার দিচ্ছে বা বিভিন্ন ইনফ্লামেটরি ওষুধ দিচ্ছে, অনেক ক্ষেত্রে ইনজেকশন দিচ্ছে। তো এগুলোর ফলে দেখা যাচ্ছে যে সাময়িকভাবে ব্যথাটা কমতেছে, কিন্তু পরবর্তীতে সমস্যাটা আবার ব্যাক করে, কারণ তার তো মানসিক যে জায়গাটা আছে ওই জায়গাটা ট্রিটমেন্ট করা হলো না, যার ফলে আমাদের এই শারীরিক পেইনটা আবার ডেভেলপ করার চান্স থাকে। তাহলে আমাদের উচিত হচ্ছে যে এই জায়গাগুলোতে ফোকাস করা, পাশাপাশি আমাদের যে পেইনটা হচ্ছে পেইনে ফোকাস করা। এটার জন্য আমাদের বিশ্রাম নিতে হবে এবং যখন ব্যথাটা কিছুটা কমে আসবে তখন কিছু যে ব্যথাটা থাকে এটার জন্য আমরা যদি ফিজিওথেরাপি ট্রিটমেন্টটা নিতে পারি, এটা একটা ন্যাচারাল ট্রিটমেন্ট, তখন দেখা যাচ্ছে যে ব্যথাটা আস্তে আস্তে আরো কমার চান্স থাকে। কারণ মাসল স্পাজম হলে যখন হচ্ছে আমরা এই ব্যথাটাকে যখন ওই যে রিলিজ করব, মাসলটাকে আমরা যখন রিলিজ করি বা মাসলে আমরা বিভিন্ন ধরনের মেশিনারিজ যে ট্রিটমেন্টগুলো আছে, লাইক হিট বা হচ্ছে বিভিন্ন আল্ট্রাসাউন্ড, এই জিনিসগুলো আমরা যখন দিই বা ম্যানুয়াল ট্রিটমেন্ট করি, তখন দেখা যাচ্ছে যে ওই মাসলে রক্ত চলাচলটা বেড়ে যায়। রক্ত চলাচল বেড়ে যাওয়ার ফলে ব্যথাটা আস্তে আস্তে কমে আসে। তো এইগুলো হচ্ছে আমাদের ট্রিটমেন্টের অংশ, বাট আমরা এই জায়গাগুলোতে কনফিউশন হওয়ার কারণে দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে ব্যথাটা আবার ব্যাক করে। তো এই জিনিসটা আমরা বুঝলে আশা করি আমাদের এই সমস্যাটা কমে যাবে। Thank you.